নব্বই মিনিটের খেলা শেষে বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে ভেনেজুয়েলার বিপক্ষে তিন শূন্য গোলে জয় নিশ্চিত করেছে আর্জেন্টিনা। ঘরের মাঠে আলবিসেলেস্তারা ম্যাচের শুরু থেকে শেষ পর্যন্ত দাপট দেখিয়ে এই সহজ জয় তুলে নেয়। মেসি ও মার্টিনেজ দুর্দান্ত পারফরম্যান্স করে। আর্জেন্টিনার হয়ে জোড়া গোল করেছেন দলের তারকা খেলোয়াড় লিওনেল মেসি। ম্যাচের উনচল্লিশ মিনিটে তিনি প্রথম গোল করে দলকে এগিয়ে দেন। এরপর দ্বিতীয়ার্ধে ছিয়াত্তর মিনিটে লাউতারো মার্টিনেজ ব্যবধান দ্বিগুণ করেন। খেলার শেষ দিকে অর্থাৎ আশি মিনিটে মেসি তার দ্বিতীয় গোলটি করে দলের জয় নিশ্চিত করেন। চলুন এক নজরে ম্যাচের পরিসংখ্যান দেখে আসি। পুরো মাঠে আর্জেন্টিনা একচ্ছত্র আধিপত্য বজায় রেখেছিল। তারা মোট সতেরোটি শট নেয়, যার মধ্যে নয়টি ছিল গোলে। অন্যদিকে ভেনেজুয়েলা মাত্র চারটি শট নিতে সক্ষম হলেও একটিও লক্ষ্য ছিল না। বল দখলের দিক থেকেও আর্জেন্টিনা ছিল অনেক এগিয়ে, তাদের দখলে ছিল সাতাত্তর পার্সেন্ট। পাসের ক্ষেত্রে আর্জেন্টিনার সাফল্যের হার ছিল চোখে পড়ার মতো, যা ছিল তিরানব্বই পার্সেন্ট। বিপরীতে ভেনেজুয়েলার পাসিং অ্যাকুরেসি ছিল চুয়াত্তর পার্সেন্ট। ফাউলের সংখ্যায় ভেনেজুয়েলা এগিয়ে ছিল তেরোটি, অন্যদিকে আর্জেন্টিনা মাত্র আটটি ফাউল করে। আর্জেন্টিনা একটি হলুদ কার্ড পেলেও ভেনেজুয়েলা দুটি হলুদ কার্ড দেখেছে। এই জয়ের ফলে বিশ্বকাপ বাছাই পর্বে আর্জেন্টিনার অবস্থান আরও শক্তিশালী হল। তিনি শেষ ম্যাচটি তার মনের মতো করে রাঙিয়ে গেছেন। এটি ছিল আর্জেন্টিনার মাটিতে মেসির শেষ ম্যাচ। গ্যালারিতে হাজারো দর্শকের চোখে পানি। তাহলে এটাই কি মেসির শেষ ম্যাচ? ছাব্বিশ বিশ্বকাপ তিনি খেলবেন না? এর উত্তর পেতে সাবস্ক্রাইব করে রাখতে পারেন।